গতকাল আইএসএল নিয়ে ইম্পর্টেন্ট একটা মিটিং হয়ে গেছে, এটা আপনারা সকলেই জানেন এবং বিভিন্ন জায়গা থেকে সেই মিটিং নিয়ে যা যা হয়েছে সব কিছু আপনারা শুনেছেনও, অনেক জায়গায় অনেকে জানেন না, অনেকে শুনেওছেন, কিন্তু কোনো জায়গা থেকেই আপনারা ক্লিয়ার হতে পারেননি যে ব্যাপারটা কি হচ্ছে। কিছু জায়গায় বলা হচ্ছে যে না, আইএসএল যেরকম জায়গায় ছিল সেই জায়গায় রয়ে গেছে, কিছুই পরিবর্তন হয়নি, সেই বিষ বাঁও জলে। আবার অনেক জায়গায় এটাও শুনতে পাচ্ছেন যে হয়তো কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারে। আবার অনেক জায়গায় এটাও শুনতে পাচ্ছেন যে ক্লাবগুলো মিলে একটা টুর্নামেন্ট করতে পারে। তো আসল ব্যাপারটা কি বা টোটাল জিনিসটা কি, কি বোঝা যাচ্ছে বিষয়টা থেকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মোহনবাগান নিয়ে বলতে গেলে এটাই বলতে হয় যে মোহনবাগানের সঙ্গে আরও বেশ কিছু বিদেশির নাম আপনারা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাবেন। লোবেরা এই লিস্ট দিয়েছে, এখান থেকে এই প্লেয়ারদের নিয়ে আসা হবে, হেন তেন অনেক কিছুই জানতে পারবেন, কিন্তু আসল ব্যাপারটা কি সেটাও বলে দেবো। প্রথমে আইএসএল নিয়ে বলি যে আইএসএলের গতকালের যে মিটিংগুলো ছিল সেই মিটিংগুলো কিন্তু ফাইনালাইজ করার বা আইএসএলের ডেট ফাইনাল করার জন্য ছিল না। ফলে যারা বলেছিল যে গতকালের মিটিংয়ের পর আইএসএলের ডেট অ্যানাউন্স হয়ে যাবে বা আইএসএলের সব কিছু ফাইনাল হয়ে যাবে, ব্যাপারটা একদমই সেরকম ছিল না। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক প্রত্যেকের সাথে আলাদা আলাদাভাবে আলোচনা করে জানতে চেয়েছিল প্রত্যেকের বক্তব্যটা কী, এআইএফএফ কি বলতে চাইছে, ক্লাবগুলো কি বলতে চাইছে, এবং যেহেতু এতদিন ধরে পনেরো বছর ধরে এফএসডিএল এই লিগটাকে পরিচালনা করেছে, তো এফএসডিএল কি বলতে চাইছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে এফএসডিএল যদি রাজি থাকতো সব কিছুতে, তাহলে হয়তো একটা ফাইনালাইজ হয়ে যেত, ডেট কখনোই আসতো না। তবে মোটামুটি তখন ডিসাইড হয়ে যেত যে এফএসডিএল করছে, খুব শিগগিরই টুর্নামেন্টটা শুরু হবে। তাদেরকে বলতো এআইএফএফ এর সঙ্গে কথা বলে ফাইনাল ডিসিশান বা চুক্তিটা সই করে নেওয়ার জন্য, এবং এফএসডিএলকেও বলতো যে কিছুটা নেগোসিয়েশান করে ব্যাপারটা ফাইনালাইজ করে আবার টুর্নামেন্টটা চালু করার কথা, কিন্তু সেটা হয়নি। এটাই বলতে পারেন যে নেগেটিভ জিনিস যেটা, সেটা হয়নি। প্রথমে চলে আসি এআইএফএফকে নিয়ে। এআইএফএফ এর সঙ্গে যখন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কথা হয়, এআইএফএফ জানিয়ে দেয় তারা লিগ করতে প্রস্তুত, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদের যে শর্তগুলো এফএসডিএল চাপিয়ে দিচ্ছে বা যেগুলো বলছে সেগুলো সব কিছু মানাটা সম্ভব নয়, কারণ সেটা স্পোর্টস যে কনস্টিটিউশন এতদিন পরে তৈরি হলো, সুপ্রিম কোর্ট পাস করলো, তার বিরোধী কিছু জিনিস আছে, যেমন অবনমন এবং প্রমোশন, এই বিষয়টা তো রয়েছে, এটা নিয়ে এফএসডিএল এর একটা আপত্তি আছে। প্লাস আরও একটা প্রবলেমের বিষয় রয়েছে, স্পোর্টস কনস্টিটিউশনে বলা হয়েছে থার্ড পার্টি কখনো টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারবে না বা দেশের এক নম্বর লিগ ওইভাবে অর্গানাইজ করতে পারবে না, তাদেরকে করতে গেলে সেটা এআইএফএফ এর থ্রু দিয়েই করতে হবে। ফলে অনেকেই যেটা বলছিল এফএসডিএল পুরো টাকা ইনভেস্ট করছে, তারা তো পুরো নিয়ন্ত্রণ চাইবে, তারা সমস্ত ক্ষমতাটা নিজেদের কাছে রাখতে চাইবে, কিন্তু সেটা স্পোর্টস কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু পসিবল নয়।
কারণ ভারতীয় ফুটবলের যে সর্বোচ্চ সংস্থা সেটার নাম এফএসডিএল নয়, সেটার নাম এআইএফএফ। সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, তার অনেক প্রবলেম থাকতে পারে, কিন্তু আপনি তার বাইরে যেতে পারবেন না। মানে এআইএফএফকেই লিগটা কন্ট্রোল করতে হবে। তারা কাউকে দায়িত্ব দিতে পারে, কিন্তু পুরো কন্ট্রোল কাউকে থার্ড পার্টিকে দিতে পারবে না। তো এআইএফএফ জানিয়ে দেয় যে এই এই ব্যাপারগুলোর সঙ্গে এফএসডিএল এর সঙ্গে আমাদের প্রবলেম হচ্ছে, এফএসডিএল এই জায়গাগুলো মানতে রাজি নয়, তাই আমরা এগোতে পারছি না কথাবার্তা, বা আর অন্য কোনো সংস্থা তো বিডে অংশগ্রহণই করছে না, কেউ দায়িত্ব নিতে প্রস্তুতই নয়। তো তাদের হাতে সেইভাবে কিছু নেই এবং নিজেরা যে পুরো লিগটা অর্গানাইজ করবে সেই আর্থিক ক্ষমতা বা সেই পরিকাঠামোও তাদের নেই। এবং সব কিছু যদি করতে হয়ও, যদি কোনো কারণে আর্থিক সাহায্য কেন্দ্রীয় সরকার করে, তাহলেও নতুন করে একটা বিড ডাকা, আবার টেলিকাস্ট রাইট কাউকে দেওয়া, এসব করতে করতে সিজনই শেষ হয়ে যাবে। এটা গেল এআইএফএফ এর বক্তব্য। নেক্সট ক্লাবগুলোর বক্তব্য শোনা হয়। ক্লাবগুলোর বক্তব্য খুব সিম্পল, তারা চায় লিগটা শুরু হোক, তারা প্রচুর লোকসানে যাচ্ছে, তাদের প্লেয়ারদের মাইনে দিতে হচ্ছে। কিছু ক্লাব অপারেশন বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু কিছু ক্লাব তো এখনও অপারেশন বন্ধ করেনি, তাদেরকে কিন্তু পুরো মেনটেন করতে হচ্ছে এবং মেনটেনেন্স বাবদ তাদের প্রচুর টাকা খরচ হচ্ছে। এবছর যদি লিগটা না হয় তারা ভীষণ বিপদে পড়বে। এবং এআইএফএফ এটাও বলেছিল যে লিগটা না হলে কিন্তু আবার ফিফার দিক থেকে একটা ব্যানের সম্ভাবনা রয়েছে। আবার কিছু ক্লাবের তরফ থেকে এরকম প্রস্তাবনাও দেওয়া হয় যে সব ক্লাবগুলো মিলে যদি লিগটাকে অর্গানাইজ করে তাহলেও এটার একটা সমাধান সূত্র বেরোতে পারে, যা প্রফিট হবে সেটা ক্লাবরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেবে। একইভাবে আই লিগও সেইভাবে করা যেতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সমস্ত ক্লাবগুলো মিলে যদি লিগ পরিচালনা করে সেই লিগটাকে আদৌ এএফসি মান্যতা দেবে কিনা, ফিফা মান্যতা দেবে কিনা, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু আছে। এবং যারা ভেবেছিল যে কেন্দ্রীয় সরকার পুরো লিগটাকে অর্গানাইজ করবে ডাইরেক্টলি, সেটাও সম্ভব নয়। কোনো সরকার সেইভাবে লিগ অর্গানাইজ করতে পারে না, তাহলে সরকারি হস্তক্ষেপ হয়ে যেতে পারে বা সেইভাবেও ফিফা জিনিসটাকে দেখতে পারে। তো সব ক্লাব মিলে লিগ সংগঠন করা বা কেন্দ্রীয় সরকারের দ্বারা নিয়ন্ত্রিত একটা লিগ করা, এটাও এই দুটো জিনিসেরই সম্ভাবনা কিন্তু খুবই কম। যদি নিয়মের কিছু ফাঁক বার করে করতে পারে তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু জেনারেলি নর্মালভাবে এটা তারা করতে পারবে না। নেক্সট মিটিংয়ে যা যেটা বক্তব্য ছিল এফএসডিএল এর সঙ্গে, এফএসডিএলকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু এফএসডিএল তাদের কিছু জায়গা থেকে সরে আসতে একদমই তারা রাজি নয় এবং শর্তগুলো তারা শিথিল করে বা ব্যাপারগুলো নেগোশিয়েট করার ব্যাপারেও খুব একটা ইন্টারেস্ট তারা দেখায়নি। এবং যেটা শোনা যাচ্ছে এফএসডিএলও আস্তে আস্তে বুঝতে পারছে যে লিগটা আর তাদের হাতে থাকবে না। এবার গতকালের মিটিং থেকে তাহলে কি কি পাওয়া গেল? কেন্দ্রীয় মন্ত্রক এটা জানতে চাইলো যে প্রবলেমটা কোথায় আটকে আছে এবং প্রত্যেকের চাহিদাগুলো কি, বক্তব্যগুলো কি। এখন এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে এফএসডিএল হয়তো আর লিগটা অর্গানাইজ করবে না বা তাদের সঙ্গে আলটিমেটলি কোনো ফাইনাল ডিসিশনে আসা যাবে না। তাহলে আলটিমেটলি পড়ে থাকছে দুখানা মাত্র অপশান, হয় কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য করে বা পেছনে থেকে এআইএফএফকে সাহায্য করলো, সেটা দিয়ে এআইএফএফ নিজে একটা লিগ করলো, পরিচালনা করলো বা এবছরের লিগটা কোনোভাবে উতরে দিল, এটা হতে পারে। দু নম্বর বিষয় হচ্ছে কোনো একটা সংস্থাকে খোঁজা বা কোনো একটা সংস্থার সঙ্গে কথা বলে তাদের সঙ্গে ঠিক একইভাবে এফএসডিএল এর মতো একটা দীর্ঘমেয়াদী চুক্তি করা, যেটা কিন্তু ক্লাবগুলোও চাইছে যে ওই এক বছরের জন্য কোনো রকমের টুর্নামেন্টটা উতরে দেওয়া, সেটাতে তারা খুব একটা রাজি নয়, কারণ তারা তাতে ভবিষ্যৎ সম্পর্কে কোনো রূপরেখা পাবে না। হয়তো দেখা গেল নতুন নিয়মে বেশ কিছু ক্লাব ফিট করতে পারছে না, তারা আর টিম নেওয়াবে না, কিন্তু তাহলেও তাদেরকে সেক্ষেত্রে এবছর কোনো রকমের লিগের জন্য একটা দল গঠন করে লিগ খেলতে হবে, তাতেও তাদের টাকা পয়সা যাবে এবং আলটিমেটলি যদি দেখা যায় যে নতুন চুক্তির সঙ্গে তারা নিজেকে মানাতে পারছে না, তাহলে তাদেরকে আবার সেই সামনের বছর গিয়ে টিমটা বন্ধ করে দিতে হবে বা অপারেশনটা পুরো বন্ধ করে দিতে হবে। তো সরকারও সেই কারণে চাইছে যে একটা দীর্ঘমেয়াদী চুক্তি হলে ক্লাবগুলোর ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, বা বলতে পারেন যারা খেলবে খেলবে, যারা খেলবে না খেলবে না, সেই ডিসিশানটাও একদম ক্লিয়ারলি এখনই ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। না হলে কিন্তু সামনেবারও সেই চুক্তি নিয়ে আবার যদি জল গড়ায় তাহলে একই চিত্র সামনের বারও দেখা যেতে পারে। এবার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক সকলের সঙ্গে কথাবার্তা বলে নিয়ে বিষয়টা বুঝে গেল, এবার নিজেদের মধ্যে আলোচনা করবে, মিটিং করবে এবং একটা কোনো ফাইনাল ডিসিশানে তারা আসবে, সেটা আমরা জানতে পেরে যাব। এবং লিগগুলো সবকটাই, শুধু আইএসএল না, সবকটা লিগই যে হবে সেটা সম্পর্কে কিন্তু একটা ধারণা সবাই করতে পারছে যে আর কিছুদিনের মধ্যে একটা কিছু ডিসিশান হয়ে যে কোনোভাবে লিগটা হবেই। এবং মোহনবাগানকে নিয়ে যে খবরগুলো উঠে আসছে সেটা দুরকমের খবর পাবেন আপনারা। একটা তো বলছে লোবেরা কোনো প্লেয়ার চাইছে না, আর একজনরা বলছে লোবেরা প্লেয়ারের লিস্ট জমা দিয়ে দিয়েছে। তো এ বিষয়ে আমি যতটুকু জানি যে লোবেরা কিন্তু কোনো প্লেয়ার নেওয়ার ব্যাপারে এখনও কোনো ফাইনাল ডিসিশান নেয়নি, কারণ সে আগে টিমটাকে দেখবে, টিমের অ্যাকচুয়ালি তার কম্বিনেশনের সঙ্গে কারা ফিট হচ্ছে কারা ফিট হচ্ছে না, টিমটা আলটিমেটলি কি দাঁড়াচ্ছে সেটা সে আগে দেখবে। তারপর যদি তার মনে হয় যে না, একটা প্লেয়ারের পরিবর্তন বা দুটো প্লেয়ারের পরিবর্তন আমার লাগবেই, না হলে আমি এই টিমটা নিয়ে কিছু করতে পারবো না, তখনই কিন্তু ফার্দার নতুন প্লেয়ার নেওয়ার প্রস্তাবটা আসবে বা সেটা নিয়ে ভাবনা চিন্তা হবে। এখন এটা হতে পারে যে লোবেরা একটা মোটামুটি প্লেয়ারদের লিস্ট নিয়ে রেখেছেন যে যদি না এটাকে এই টিম দিয়ে কিছু করতে না পারি বা কোনো প্রবলেম হয় তাহলে এই লিস্টের মধ্যে থেকে যে কোনো একটা প্লেয়ার আমার লাগবে, এটা তিনি বলতেই পারেন এবং সেটা হওয়ার সম্ভাবনাও রয়েছে। আমি উড়িয়ে দিচ্ছি না যে একদমই কোনো প্লেয়ার নেওয়া হবে না, সেটা হতে পারে, কিন্তু সেটা পরে, এক্ষুনি নয়। লোবেরা এখন থেকেই বলেনি যে আমার এই প্লেয়ারকে লাগবে, এরকম কিন্তু কোনো খবর আমি পাইনি। এবং এটাও তো বুঝতে হবে যে যে কারণে প্রবলেম মলিনার সঙ্গে হয়েছিল যে তারা প্লেয়ার নিতে পারেনি বা এই মুহূর্তে প্লেয়ার নিতে চাইছে না, তাহলে লোবেরা আসার ফলে তারা একদম একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বলবে না আমরা প্লেয়ার নিয়ে আসতে শুরু করে দিচ্ছি, তাহলে তো কোনো মানেই থাকে না। তাহলে আর মলিনার সঙ্গে প্রবলেমটা হলো কেন? এখন এটা বলতে পারেন লোবেরা অন্যরকম কোচ, তার ট্যাকটিস আলাদা, তার সিস্টেম আলাদা, যে টিমটা তৈরি করা হয়েছে সেটা মলিনার সিস্টেমের কথা ভেবে, লোবেরার সিস্টেমে সেই টিম ফিট নাও হতে পারে, সেক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন। কিন্তু সব কিছুই একটা আলোচনা এবং সময় সাপেক্ষ ব্যাপার, এক্ষুনি হচ্ছে না। হয়তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে হতে পারে, কারণ জানুয়ারি মাসটাও থাকবে একটা ট্রান্সফার উইন্ডো, সেরকম হলে এমার্জেন্সি কোনো প্লেয়ারকে নিয়ে আসা যেতেই পারে। তবে আবার বলছি, সেটা নিয়ে এক্ষুনি এই মুহূর্তে কোনো খবর নেই। তো এই ছিল মোটামুটি আপডেট যেগুলো এতদিনের মধ্যে হয়েছে। আমি দু একদিন ভিডিও দিতে পারিনি, এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।